এবার আমরা যে কোনো ক্লাসের জন্য, সে ছোট বাচ্চা হোক থেকে বড় অবধি, যারা বাচ্চা বয়সে শিখে নিয়েছে তাদের তাদের কোনো শেখার দরকার নেই, বা অনেকে হয়ে ক্লাস সেভেন উঠে গেছে বাট এখনও বর্গ বর্গমূল ভালো করে পারে না, তো তার জন্য কি আমরা এই ভিডিওটাতে একদম কনসেপ্ট নিয়ে আলোচনা করব। তো আমরা খুব সহজেই জানি কি দুই গুণ দুই, টু গুণ টু, টু এর স্কোয়ার যেমন ফোর হয়। এটাই কি অ্যাকচুয়ালি এটাকে কি এই যে যে স্কোয়ারের চিহ্নটা দেওয়া হলো, স্কোয়ার দেওয়া হলো মানে দুই বার দুই, দুই বার দুই, এটাকে কি বলা হয়? এটাকেই বলা হয়েছে কি টু এর বর্গ বলা হয়। এটাকে কি টু এর বর্গ বলে। সুতরাং এরকম থ্রি স্কোয়ার করি কি হবে, থ্রি গুণ থ্রি নাইন হলো। আর বর্গমূলটা কি হয়? বর্গমূলটা ঠিক এর উল্টো হয়। বর্গমূলটা কি হয়? এরকম রুট ওভার ষোলো দেওয়া আছে, ষোলো মানে কি চার গুণ চার, দেখা যাচ্ছে চারের স্কোয়ার সমান সমান কত হলো, চার বেরোলো। তাহলে এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় হচ্ছে বর্গমূল। তাহলে ষোলো এর বর্গমূল কত হলো? তাহলে সিক্সটিন এর বর্গমূল কত হলো? সিক্সটিন এর বর্গমূল হলে হলো হচ্ছে সিক্সটিন এর বর্গমূল হলো ফোর, সিক্সটিন এর বর্গমূল হচ্ছে ফোর। এটাকে যদি আমরা আরেকটু বড় করে করি, যেমন ওখানে বলে দেওয়া হলো যে বলে দেয় যে ছাব্বিশের বড় কত, ছাব্বিশের বড় কত, যেহেতু সংখ্যাটা একটু বড় আছে আমরা কি করবো, এটাকে ছাব্বিশকে ছাব্বিশ দিয়ে গুণ করব, কত হবে? মানে কি ছাব্বিশের স্কোয়ার সমান কত হবে? ছত্রিশ তিন বারো তিনে পনেরো, কত হবে? ছাব্বিশ ছয় বারো দুই একে এক, চার একে পাঁচ, চার এক কত এটা, চার এক এটা হচ্ছে পাঁচ, তারপর কত হচ্ছে ছয়, পাঁচ আর দুই সাত, ছয় কত এটা ছশো ছিয়াত্তর হবে। সেরকম যদি আমরা বর্গমূল করি, যদি আমরা বর্গমূল করি কোনো একটা বড় সংখ্যা যদি আমরা বর্গমূল করতে যাই, যেমন আমরা যদি আমরা এই পাঁচশো পঁচিশের বর্গমূল বার করি, কীভাবে করব, কত হবে? হ্যাঁ, এটা দিয়ে আমরা ছশো পঁচিশে বর্গমূল করে কীভাবে বার করবো? ছশো পঁচিশ আমরা জানি যেটা পঁচিশের স্কোয়ার এটা পঁচিশ হবে, এটা আমাদের মেমোরাইজ রয়েছে। বাট এটা যদি প্রসেস করে করি সেক্ষেত্রে কীভাবে করতে হবে? সেক্ষেত্রে আমরা কী করবো, এটার ছশো পঁচিশকে আমরা কী করবো, উৎপাদক বিশ্লেষণ করবো। এটা কী বলে, পাঁচ দিয়ে কত হবে, পাঁচ পাঁচ বারো দশ, পাঁচ পাঁচ একশো, একশো পঁচিশ হবে। পাঁচ দোকানি দশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ পাঁচ পঁচিশ, চারটে পাঁচ হলো। তার মানে এটা আমরা কী লিখতে পারি এরকম করে, আর একটা প্রসেসে কি পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ, এখান থেকে আমরা লিখতে পারি কি five square into five square, সেখান থেকে কি পাঁচ গুণ পাঁচ কত বেরোলো এটা, এটা আমাদের কত বেরোলো পঁচিশ বেরোলো। তো উত্তর কি হলো, উত্তর সেমই হলো, বাট কি প্রসেস আলাদা। এটাকে যদি বলা হয়, এটাকে কি বলা হয়, এটাকে বলা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ। এটা কি বলে, এটাকে বলে হচ্ছে উৎপাদকে উৎপাদকের বিশ্লেষণ করে এইভাবে করা যায়। এদিকে আর একটা প্রসেস রয়েছে এখানে, হ্যাঁ, যেটাকে বলা হচ্ছে ভাগ পদ্ধতিতে বর্গমূল করা। ভাগ পদ্ধতিতে বর্গমূল আমরা কী করে করবো, আমাদের যদি ভাগ পদ্ধতিতে বর্গমূল করতে বলে তাহলে আমরা কী করে করব? আর একটা প্রসেস কি আছে, এটা কি বলে, এটাকে বলে হচ্ছে ভাগ পদ্ধতিতে বর্গমূল। কি বলে, ভাগ পদ্ধতিতে, ভাগ পদ্ধতিতে বর্গমূল, ভাগ পদ্ধতিতে বর্গমূল। ভাগ পদ্ধতিতে বর্গমূলের নিয়ম কি, যেমন ছশো পঁচিশের যদি আমি এইভাবে বর্গমূল করি সেক্ষেত্রে কি হচ্ছে, আমার অনেকটা লেন্দি প্রসেস হচ্ছে। যদি ভাগ পদ্ধতিতে করি তাহলে কী করবো আমরা, নিলাম আমরা এটাকে পাঁচশো, এখানে নিলাম আমরা এটা নিলাম দুশো পঁচিশ। তো আমরা কীভাবে বর্গমূল করব, তাহলে আমাদের দেখতে হবে লাস্ট থেকে জোড় কাপল, কাপলটাকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে এখানে দুই কি এখানে এক অপরে রয়েছে, এবার দুইয়ের থেকে ছোট কার স্কোয়ার রয়েছে, যেমন একের স্কোয়ার এক, দুইয়ের স্কোয়ার চার, একের স্কোয়ার কত one square one, two square কত ফোর, তার মানে কি দুই থেকে বেশি, তার মানে দুইয়ের নিচে কার স্কোয়ার রয়েছে একের স্কোয়ার রয়েছে, একককে আমরা এক লিখে দিলাম, দিয়ে বিয়োগ করলে কত বেরোবে এক বেরোবে, দুই পাঁচটাকে নামিয়ে নিলাম। এবার এই নিয়ম কি, এককে দুই দিয়ে গুণ করে দুই লিখতে হয়। এবার এখানে এখানে এমন একই সংখ্যা আনতে হবে যেটা দিয়ে গুণ করলে কি হবে মিলে যাবে। যেমন কি হবে, এখানে যদি আমরা চার নিলে কি হবে, তাহলে কি হবে এটা চব্বিশ গুণ চার কত হবে ষোলো, ষোলো ছিয়াশি হবে। কিন্তু আমরা এখানে পাঁচ নেই, পাঁচ নিলে কী হবে এটা পাঁচ, তো কী হবে এটা পঁচিশ গুণ পাঁচ কত হবে, পঁচিশ গুণ পাঁচ কত হবে, পাঁচ পঁচিশ একশো পঁচিশ হয়ে যাচ্ছে। তার মানে তাহলে এখানে আমি কী করতে পারি এবার পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ লাগে দুই, দশ হাজার দুয়ে বারো, তার মানে এটা অ্যান্সার কত বেরোলো, মানে এটা যদি বর্গমূল করা হয় দুশো পঁচিশকে এর উত্তর কত বেরোবে, পনেরো বেরোবে। এটাকে বলা হয় ভাগ পদ্ধতিতে বর্গমূল। বা আমরা যদি ছশো পঁচিশকে করি ভাগ পদ্ধতিতে কী কীরকম হবে, ছশো পঁচিশকে যদি করি তাহলে এখানে ফার্স্ট কাপেল বাদ সিক্স পড়ে রয়েছে, সিক্সে কী করতে হবে, সিক্স কি দুইয়ের স্কোয়ার কি সিক্স থেকে ছোট, বিয়োগ করলাম দুশো পঁচিশ পড়ে রইল, দুই একে ডাবল হবে কি হবে দু দুগুণে চার হবে। এবার আমাদের এমন একটা সংখ্যা খুঁজতে হবে যেটা কি, যেটা গুণ করলে কি হবে, তাহলে কি পাঁচ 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 থেকে এবার ফর্টি ফাইভকে যদি পাঁচ দিয়ে গুণ করা হয় কত হবে, ফর্টি ফাইভকে যদি পাঁচ দিয়ে গুণ করা হয়, কারণ এই ফর্টি ফাইভকে গুণ করতে হবে হচ্ছে এই সংখ্যাটা দিয়ে, যে সংখ্যাটা আমরা নিলাম পঁচিশের পাঁচ থেকে দুই, কুড়ি আর দুয়ে বাইশ, কত হলো দুশো পঁচিশ হলো, তাই উত্তর কত বেরোবে পঁচিশ। সেক্ষেত্রে আমরা এখানেও যে উত্তরটা পেয়েছি এখানেও আমরা সেই উত্তরটাই পেয়েছি, কিন্তু এই প্রসেসটা কি হয়েছে, এই প্রসেসটা কি হয়েছে অনেকটা ইজি প্রসেস, এটা কি অনেকটা ইজি প্রসেস। তো আমরা এইভাবে বর্গ এবং বর্গমূল বার করতে পারি। এটা একদম বেসিক কনসেপ্ট দেখানো হয়েছে। আমরা চাইলে কি এটাকে আমরা এক্স ওয়াই জেড দিয়ে যত বড় হোক না কেন, বাট আমাদের কি নিয়ম।